নামাজের সময় কখন কোরআন শরীফ মোবাইল থেকে শুনলে কি খতমের সব হবে সোনার জাকাত কি প্রতি বছর দিতে হবে বাবা মা মারা গেলে তাদের রোজার কাফার বিষয়ে কি করণীয় জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করবো নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো করলে কি রোজা হবে রমজানের রোজা রাখলে শুধু এক বছরের গুণা মাফ হবে নাকি জীবনের পেছনের সকল হবে চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে রোজা রেখে ধূমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থা সিগারেট খেলে রোজার কোনো ক্ষতি হয় এটা কি সঠিক জাকাতের টাকা থেকে কি এতিমখানা দান করা যাবে স্ত্রী জাকাত কি স্বামী তার নিজের টাকা থেকে দিয়ে দিতে পারবে রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি সমস্যা হবে বা নিলে রোজা প্রেদর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি সম্পর্কে আপনি লিখেছেন কোরআন শরীফ মোবাইল থেকে শুনলে কি খতমের স্বভাবে হবে কারিম মোবাইল থেকে রেকর্ডেড তেলাওয়াত শুনলেও খতমের সব হবে যদি পরিপূর্ণ মনোযোগের সাথে আপনি পড়েন এবং বোঝার চেষ্টা করলে সেটা আরও বেশি প্রশংসনীয় আর শোনার পাশাপাশি তেলাওয়াতেরও চেষ্টা করা উচিত কোন কথা হলো কোরআন কারিমের রেকর্ডেড তেলাওয়াত শুনলে ইনশাল্লাহ আপনি সব পাবেন এমনি লাবিব তানবি লিখেছেন গিবত করলে কি রোজা হবে রোজার স্ট্রাকচার হয়ে যাবে অর্থাৎ বাহ্যিকভাবে রোজা হয়ে যাবে কিন্তু অন্তর্নিহিত যে রোজা সেটি হবে না অর্থাৎ রোজার প্রাণ ক্ষতিগ্রস্ত হবে যার কারণে রোজার মান কমে যাবে কোনো কোনো ক্ষেত্রে রোজা অর্থহীন হয়ে যেতে পারে এজন্য রোজা রেখে গিবত করা অন্যান্য পাপের কাজ করা অনুচিত এবং নরতে বেঁচে থাকা উচিত ওয়াকিল আজম আপনি লিখেছেন সোনার জাকাত কি প্রতি বছর দিতে হবে স্বর্ণ রূপা নগদ অর্থ ব্যবসার মাল সহ জাকাত যোগ্য যে সমস্ত সম্পদ আছে সেসব সম্পদ জাকাত বর্ষে প্রতি জাকাত বর্ষে একবার করে আদায় করতে হবে বিধায় এটি একবার আদায় করলেই সারা জীবনের জন্য আদায় হয়ে যাবে না বরং প্রতি বছর একবার করে দিতে হবে যদি এক বছর আপনার কাছে সেটি থাকে বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করবো নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখব দেখুন জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে পূর্বে। তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোজাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে শরীর আক্ত আপনি লিখছেন বাবা মা মারা গেলে তাদের রোজার কাফারা বিষয়ে কি করণীয় কোনো বাবা মা যদি মারা যান সেক্ষেত্রে তাদের রোজার কাফারা দিতে হবে প্রত্যেকটা রোজার জন্য তারা যদি রোজাগুলো রাখতে পারেন নাই অসুস্থজনিত কারণে হয়তো পরে সুস্থ হয়ে রাখবেন সে আশা ছিল কিন্তু আল্লাহ তালা তাদেরকে নিয়ে গেছেন দুনিয়া থেকে কিংবা তারা এমন অসুস্থ হয়ে গেছেন যে আর সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল না যাই হোক এই অবস্থা তাদের মৃত্যু হয়ে গেলে তাদের তরফ থেকে প্রতিটা রোজার জন্য একটা করে ফিতরা দিতে হবে মিসক্রিমকে খাদ্য দিতে হবে এবং দেড় কেজি করে চাউল দিলে ত্রিশ রোজার জন্য পাঁচচল্লিশটি পাঁচচল্লিশ কেজি চাল দিয়ে দিলে আপনি ইনশাল্লাহ দায়মুক্ত হবেন এবং তার বাবা আপনার মা দায়মুক্ত হয়ে যাবে বাইয়ান আক্তার আপনি লিখেছেন রমজানের রোজা রাখলে শুধু এক বছরের গুনা মাফ হবে নাকি জীবনের পেছনের সকল গুনা মাফ হবে বোন বাইন আক্তার নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মনসাম রমাদন ইমান ওয়াহতে যে ব্যক্তি রমাদান মাস ব্যাপী রোজা রাখবে ইমানের সাথে এখলাসের সাথে নিষ্ঠার সাথে গফির আলহ মা তাকাদ্দাম্বি তার পেছনের সমস্ত গুনা মাফ করে দেওয়া হবে ইহাদিস থেকে বোঝা যায় গোটা জীবনের গুনালা তারা মাফ করবেন এক বছরের নয় তবে হ্যাঁ এখানে গুনা মাফ বলতে ছোট ছোট গুনায়ের কথাই বোঝানো হয়েছে কারণ বড় গুনায় এবং কাপের গুণা যেগুলো সেগুলো তবা ছাড়া মাফ হবে না বিধায় সিয়াম যদি রাখার পাশাপাশি আপনি তবায় না সুহা করতে পারেন সিয়ামের যে বার্তা সেটা যদি আপনি ক্যাচ করতে পারেন টেক করতে পারেন ধরতে পারেন এবং সেটা ধরে যদি আপনি পেছনের সমস্ত কৃতকর্মের জন্য লজ্জিত হলার কাছে ক্ষমা প্রার্থনা করে ভবিষ্যতে আর এ সমস্ত পাপাচারা লিপ্ত হবেন না মর্মে সংকল্প করেন তাহলে এটি তাওয়া হয়ে গেল এরকম ভাবে যদি আপনি সিয়াম পালন করতে পারেন তাহলে সগিরা কবিরা সব গুণে মাফ হবে ইনশা আল্লাহ তাহলে এর পরের প্রশ্ন হলো রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে রমাদান মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয় পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি শিয়ামঙ্গের কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন শুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা বা নুখ কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো এর সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে বিধায়গুলো এগুলো করলে সে ভঙ্গ হবে না পূজা হবে না কোনো অসুবিধা নেই মাহফুজ ইসলাম লিখেছেন আমি একজন মহিলা আমার প্রতিদিন এশা নামাজ রাত বারোটায় পড়তে হয় আমি চাইলে আগে পড়া সম্ভব নয় তার আমি নামাজ এভাবে পড়তে হয় আমি কি প্রতিদিন এভাবে পড়তে পারবো এর কারণে মাখরু হচ্ছে বিশেষ করে মধ্যরাত পর্যন্ত দেরি করাটা মাকরু আপনার অবশ্যই উচিত তার আগে অর্থাৎ মধ্যরাত যেন না হয় সূর্য ডুবা থেকে নিয়ে সুচ্ছ অস্তমিত হওয়া থেকে নিয়ে সোয়ে সাদিক পর্যন্ত যে কয়েক ঘন্টা হয় এটাকে আপনি ভাগ করে এটার ফিফটি পার্সেন্ট যেখানে হবে তার আগে আগে পরিশেষ করার চেষ্টা করা উচিত সেটা হয়তো কখনো এগারোটা সাড়ে এগারোটা হতে পারে কখনো কম বেশ হতে পারে সিজন ভেদে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে আদায় হয়ে যাবে কিন্তু এরকম দেরি করাটা অনুচিত আপনি শারীর ইসলাম লিখেছেন রমজানে গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি ওর কোনো সমস্যা হবে সামান্য পানি যদি কানের ভেতর যায় এবং সেটা যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন সেটা যদি আপনার থাকে তাহলে ইনশাল্লাহ রোজা হয়ে যাবে রোজার ক্ষতি হবে না এরপরে সাকিব হাসান আপনি লিখেছেন গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি শাড়ি খাওয়া যাবে যদি কারোর গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি শাড়ি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে শাড়ি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীরে অপব্য অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা নিয়াত করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বাহুল মিলন হোসেন আপনি লিখেছেন রোজা রেখে ধূমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থায় সিগারেট খেয়ে রোজার কোনো ক্ষতি হয় না কি সঠিক এটা কোনো মানুষ বলে আমি তো এই প্রথম শুনলাম যাই হোক কেউ যদি বলে থাকেন সেটি নেহায়ী ভুল ধূমপান করলেও তার ফলে রোজা ভঙ্গ হবে কারণ এটা পান ধোঁয়াগুলো মানুষের ভেতরে প্রবেশ করে বিধায় এটি রোজা ভঙ্গের কারণ রোজার অবস্থা রোজা অবস্থায় ধূমপান করা যায় না যদিও রোজা রাখা অবস্থার বাইরেও ধূমপান করা যায় রোজা অবস্থায় ধূমপান করলে সেটি গুণাও হবে আবার রোজা ভঙ্গের কারণ হবে যদিও সন্ধ্যার পরে কেউ ধূমপান করলে গুণা হবে বাট রোজা ভঙ্গের বিষয়টি সেখানে থাকছে না মায়ের আদর্শ ছেলে আর এদিকে আপনি লিখেছেন স্ত্রীর জাকাত কি স্বামী তার নিজের টাকা থেকে দিয়ে দিতে পারবেন দিতে পারবেন স্ত্রীর সম্পদের জাকাত স্বামী দিয়ে দিতে পারবেন শর্ত হলো স্ত্রীকে জানিয়ে দিতে হবে স্ত্রীর জানাশোনা থাকতে হবে জান তিনি যদি জানেন যে তার স্বামী তার পক্ষ থেকে জাকাত দিয়ে আদায় করে দিচ্ছেন তাহলে সেক্ষেত্রে তিনি নিয়োগ করবেন তার আমল যেহেতু তার থাকতে হবে স্ত্রীকে আপনি জানালেন না আপনি তার জাকাত আদায় করে দিলেন নিজে থেকে পরে স্ত্রীকে বললেন এতে জাকাত আদায় হবে না আপনি জাকাত আদায় করতে হলে স্ত্রীর জাকাত যে আদায় করছেন স্ত্রীকে আপনি নোটিশ করবেন তিনি নিয়ত করবেন এবং আপনি তার পক্ষ থেকে আদায় করবেন আদায় হয়ে যাবে আর্থিক ইবাদত একজনের তরফ থেকে আরো করতে পারে তবে যার তরফ থেকে করছেন ফরজ আদায় হওয়ার জন্য তার সেটি জানা থাকবে পারভিন আপনি লিখেছেন জাকাতের টাকা থেকে কি এটিমখানা দান করা যাবে এতিমখানায় এতিম গরিব বাচ্চা যারা জাকাতের হকদার আছে তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন ওই ফান্ডে তাদের খরচ বহন করা হবে এরপরে এভা লিখেছেন স্বামীর জাকাত এবং স্ত্রীর জাকাতকে আলাদা যে প্রত্যেকের জাকাত হিসাবে আলাদা মাজিদুর রহমান আপনি লিখেছেন ইনসুলিন বা ইনজেকশন নিলে কি রোজা ভঙ্গি যায় ইনসুলিন বা ইনজেকশন দিলে রোজা ভঙ্গ হয় না বিশেষ করে যে ইনজেকশন আমাদের চামড়ার নিচে বা সামান্য মাংস পেশিতে যেটা আমাদের পাকস্থলীতে যায় না খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না খাদ্য বা পানীয়ের সাথে সাদৃশ্য হয় না সেরকম ইনজেকশন যেটা শুধুমাত্র আপনার চামড়ার নিচে ইনজেক্ট করা হয় কিংবা কিংবা আপনার মাংসপেশিতে ইনজেক্ট করা হয় এবং সেটাতে আপনার মেডিসিন থাকে সামান্য পরিমাণে বা যেখানেই হোক ইনজেক্ট করা হয় সেটা পাকস্থলীতে অন্তত যায় না তো এই ইনজেকশন এই ইনজেকশন এবং আপনার ইনসুলিন এগুলোর কারণে জবঙ্গ হবে না এটাই বিশুদ্ধত রমত এবং সংখ্যাগরিষ্ঠ লমায়ক্রম আরব আজম সবারই মত বলতে গেলে সেই হিসাবে টিকাও এটা রোজা ভঙ্গের কারণ না টিকা নিলেও রোজা আপনি থাকবে আপনার রোজা তবে যে ইনজেকশন আপনার খাদ্য বা পানীয়ের কাজে ধরুন গ্লুকোজ আছে এরকম গ্লুকোজের যে স্যালাইন আছে যদি আপনি গ্রহণ করেন তাহলে তার ফলে যাবঙ্গ হয়ে যাবে কারণ এটা খাদ্য এবং পানির কাজ দিয়ে থাকে এমনি রবিল আপনি লিখেছেন রমজান মাসে তাহাজ্জুদ নামাজের সময় কখন অনেক ওলামায় ইকরামের মধ্যে বিশেষ করে ওলামায় আরব ওলামাদের মধ্যে থেকে সৌদি আরব ওলামাদের মধ্যে থেকে ওলামা ইকরাম এবং আমাদের দেশে অনেক ওলামা ইকরামের মতে রমজান মাসে তারাবি পড়লে তাহাজ্জুদ পড়ার প্রয়োজন দুইটা একই নামাজ আবার বিভিন্ন বর্ণার আলোকে ফোকায় সহ অন্যান্য ওলামায় ইকরাম ইমামগণের মত হলো যে তারাবি প্রথম রাতে আদায়যোগ্য এ বাদত আর তাহার যদি হলো ঘুম তাহার যদি সব থেকে ঘুম থেকে উঠে আদায় করার মতো যেটা ঘুম থেকে উঠে আদায় করতে হয় ওজুদ মানেই হলো ঘুম থেকে উঠা অথব রাতের শেষ প্রহরে আপনি সারি খেতে যখন উঠবেন তখন দুই রাখাত চারাঘাত করে আপনি সারাত আদায় করতে পারেন এটা নিয়ে বিস্তর বিতর্ক আছে বিতর্ক বিস্তর মত পার্থক্য আজ আমরা সেদিকে যাচ্ছি না শুধু দুটি মত উল্লেখ করলাম এবং তাহাজুদ মানেই হলো ভোর রাতের সালাদ সেটি বললাম আর তারাবি হল প্রথমাংশে যেটি আদায় করেছেন নবীক্রিম সাল্লাহ সাল্লাম এবং সাবা ইকরাম নবী সাল্লাহ সাধারণত তাহাজুদ পড়তেন মানে তাহজুদ মানে যদি ভোর রাতের নামাজ ঘুম থেকে উঠে ভোর রাতে পড়তেন আর তারাবি এটি তিনি সন্ধ্যা রাতে পড়েছেন এসার পরপর এবং সাবা ইকরাম পড়েছেন দুটো আমাদের পার্থক্য আছে কি নেই এটা নিয়ে মত পার্থক্য আছে যেটি একটু আগে বললাম